রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক তথা প্রভাতী দৈনিক জাগরণ পত্রিকার সম্পাদক পরিতোষ বিশ্বাস শুক্রবার সকালে প্রয়াত হন। তাকে শেষ শ্রদ্ধা জানাতে রাজধানী আগরতলার লক্ষ্মীনারায়ণ বাড়ি এলাকার উনার বাড়িতে ছুটে যান রাজ্য সরকারের কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার এবং তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য সহ আরও অনেকে। উনাকে শেষবারের মতো শ্রদ্ধা জানান তারা।
সকালে আমাদের রাজ্যের সংবাদ মাধ্যমের বরিষ্ঠ ব্যক্তিত্ব শ্রদ্ধেয় পরিতোষ বিশ্বাস মারা যান। এটা আমাদের রাজ্যের সংবাদ মাধ্যম তথা বলা যায় সমগ্র রাজ্যবাসীর জন্য অপূরণীয় ক্ষতি। এই দিনে রাজ্যের তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে আমরা এখানে এসেছি, আমরা আমাদের শোক জ্ঞাপন করছি। পাশাপাশি ওনার শোকাহত পরিবারকেও সমবেদনা জানাই, প্রার্থনা করি যেন ভগবান ওনাদেরকে শক্তি দেন, এই যে বেদনা থেকে যেন তারা উত্তরণ হতে পারে। পাশাপাশি এটাই বলবো যে রাজ্যের সংবাদ মাধ্যমের সঙ্গে যে সুদীর্ঘ ইতিহাস, সেই ইতিহাসকে গড়ে তুলতে যে কয়েকজন ব্যক্তিত্ব প্রথমে নাম চলে আসে তার মধ্যে ওনার নাম কয়েকজন অন্যতমদের মধ্যে একজন। তাই উনি হয়তো আজকে পৃথিবীর নেই, যে আমাদের লৌকিক নিয়ম হয়তো পরলোকগমন করেছেন, কিন্তু ওনার কীর্তি স্মরণীয় হয়ে থাকবে সামনের দিনে এবং সামনের যে সংবাদ মাধ্যমের সঙ্গে যারা সংশ্লিষ্ট, কারণ আমরা জানি সংবাদ মাধ্যমে তো প্র্যাকটিক্যালি জনমত তৈরি করে, সেক্ষেত্রে এখনের যারা জেনারেশনে কাজ করছে তাদের কাছে ওনার কর্তব্য, ওনার কীর্তি আমাদের একটা ভবিষ্যতের জন্য পাথেয় হয়ে থাকবে।
উনি পরিতোষ বিশ্বাস জাগরণ পত্রিকার এডিটর, ওনার এবং বিশিষ্ট সাংবাদিক, প্রবীণতম সাংবাদিক। এবং এই পত্রিকাটা শুরুতে আমি যতটুকু জানি, অন্যরা অন্যরা থাকতেও পারে, জাগরণ এবং গণরাজ এই দুটা পত্রিকা আমাদের রাজ্যের সবচেয়ে প্রাচীন বলে আমি জানি। এবং এই পত্রিকার এডিটর আজকে প্রয়াত হয়েছেন। প্রথমে আমি ওনার মৃত্যুতে শোক জ্ঞাপন করছি এবং পরিবারের পরিজনের প্রতি সমবেদনা জানাচ্ছি। একজন সাংবাদিক এত বছর ধরে একটা পত্রিকা চালাচ্ছে এবং কোনোদিন এই পত্রিকা, আমি জানি না, আমার যতদিন চোখে পড়েছে, কোনোদিন এই পত্রিকার ওনার কলম দিয়ে কারো বিরুদ্ধে উনি ব্যক্তি আক্রমণ করেন, নিউজ নিউজ হিসাবে দেখেছে।
C N E T V, channel for news and entertainment.